আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাশেই মসজিদ, আমি রয়েছি হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহর মাজারে। এখানে এক জায়গায় চলতেছে হালকায় জিকির, আর এক জায়গায় চলতেছে কিন্তু শাহ আলী মাজারের যেই ভক্তবিন্দুরা তারা বিভিন্ন মাজার জিয়ারত করতে আসে। আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে সেই শাহ আলী মাজারের একটি গাছ। গাছের গোড়ায় কিন্তু দেখতে পাচ্ছেন যে আগরবাতি মোমবাতি জ্বালাচ্ছে। পাশেই যে দান সৎকার জন্য যে মানতের জন্য যে ড্যাগ রয়েছে সেই ড্যাগে কিন্তু মানতের টাকা পয়সা দিচ্ছে, সাহায্য সহযোগিতা করছে। কিন্তু এই যে বিষয়টা আপনাদের, যেই বিষয়টা আমি তুলে ধরার জন্য আপনাদের সামনে এসেছি, দেখেন এখানে সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে যে আগরবাতি মোমবাতির সাথে সহজে জ্বালানো যায়। এখানে এই যে আমার মায়ের বয়সী বা নানির বয়সী হতে পারে, ইনি আগরবাতি দিচ্ছে। নানি, আগরবাতি দিচ্ছেন না গোলাপ জল দিচ্ছেন?
গোলাপ জল, আগরবাতি, মোমবাতি
মোমবাতি জ্বালাইছেন? ও, কি কি নিয়ত করছেন?
নিয়ত করে দিচ্ছি, যেটা গুলাই আইছি নিয়ত করছি।
ও, যেটা আল্লাহর, আপনি যেটা নিয়ত করছেন ওটা যাতে আল্লাহ পূরণ করে। আল্লাহ পূরণ করবে নাকি বাবাই পূর্ণ করবে?
আল্লাহ করবো।
আল্লাহ। তো বিষয়টা হচ্ছে, আমি যে বিষয়টা তুলে ধরছি যে আল্লাহর কাছেই সবাই মানত করে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, গাছের গোড়ায় মোমবাতি ও আগরবাতি জ্বালানো ও দুধ ঢালা নিষেধ। এখানে মাজার কর্তৃপক্ষ এই বিষয়টা কিন্তু লিখে দিয়েছে। গাছের দুই পাশেই কিন্তু একই অবস্থা, যে লিখে দিয়েছে যে আগরবাতি মোমবাতি জ্বালানো নিষেধ এবং দুধ জ্বালা নিষেধ। কিন্তু তারপরও এখানের যারা আসে ভক্তবিন্দু, তারা মানত করতেছে, আগরবাতি মোমবাতিও জ্বালাচ্ছে এবং সুব্যবস্থাও করে দেওয়া হয়েছে। যে বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরার জন্য, অনেকেই বলে যে মাজার কর্তৃপক্ষ কিছু বলে না। মাজার কর্তৃপক্ষ তো ঠিকই লিখে দিয়েছে। আপনি আমি আমাদের মতন ভাই ব্রাদার যারা আছেন, যারা বুঝি না, তারাই কিন্তু মূলত এখানে আইসা নিয়ত করে। নানি, আচ্ছা, এখানে যারা আছেন, কার সাথে আমি কথা বলবো? আসলে কথা বলার কিছু দেখতেছি না। ভাই, আপনি যে আগরবাতি দিচ্ছেন, একটু কথা বলা যাবে? আচ্ছা, কথা বলা যাবে না। এখানে অনেক লোকই রয়েছে আগরবাতি মোমবাতি জ্বালায়, মনের যে বাসনা রয়েছে সেই বাসনা পূরণ করার জন্য। মূলত সবাই কিন্তু জানে, অনেকেই জানে, অনেকেই লেখাপড়া করছে যে এই লেখাটা কিন্তু চোখে দেখে, তারপরেও কিন্তু তারা ঠিকই সেই লেখার কিন্তু তোয়াক্কা করতেছে না। তো এই যারা আগরবাতি মোমবাতি দিচ্ছে, তো এই নিষেধ সত্ত্বেও কেন দিচ্ছে? মূল কথাটা হচ্ছে নিষেধ করা সত্ত্বেও কেন দিচ্ছে? এখানে কিন্তু অনেকেই আগরবাতি মোমবাতি দিচ্ছে, অনেকের কাছে প্রশ্ন করলে কিন্তু কথার উত্তর দিচ্ছে না। ভাই, আপনি কি এই বিষয়টা একটু কথা বলবেন?
কি বিষয় ভাই?
এই যে গাছের গোড়ায় যে আগরবাতি মোমবাতি জ্বালানো নিষেধ এবং দুধ জ্বালা নিষেধ, তারপরও মানুষ সেটা করতেছে, এটার ব্যাপারে কিছু?
মূলত গাছের গোড়ায় তো আর জ্বালায় না, মূলত গাছের গোড়ায় জ্বালায় না।
হ্যাঁ,
নিয়াত করে এক একজনের রোগ ব্যাধি অসুখ, হ্যাঁ, বা অলির দরবারে বাতিটা ধরাইয়া ওইখানে মনে করেন যে এক জায়গায় দিলে হয়। এখানে লাগাইলে অনেক সময় দেখা যায় বাতিগুলা নিয়ে বস্তা বইরা বিক্রি করে ফেলায়। এর জন্য মূলত এখানে লাগায় না, লাগায় অনেকে পাবলিক ওই জায়গায়, যে এটা জ্বলুক, এর জন্যই বিষয়টা হলো এটা।
মূলত এই কারণে, কিন্তু মানে গাছের গোড়ায় জ্বালানো নিষেধ, কিন্তু এখানে জ্বালান যাবে।
এই কারণে আর কি ওই গাছে গোড়া জ্বালায় না। ওইখানে গাছে গোড়া জ্বালাইলে ওইটা জ্বলতেই থাকে, জ্বললা শেষ হয়ে যায়।
আচ্ছা,
আর এইখানে দিলে এইখান থেকে উঠায় নিয়ে বস্তা বইরা আবার বিক্রি করে ফেলায়। কথা বুঝছেন? এখন এর জন্যই প্রকৃতভাবে অনেকে জাইনাও জ্বালায় ওইখানে, আবার না জাইনাও জ্বালায়।
তাহলে
আর জ্বালানোর সিস্টেম এই জায়গায় তদ্রুপ, তারপর ওইখানে জ্বালায় দেয় যে পুরাটা বাতিটা ওই জ্বলুক।
তার মানে আমি, আচ্ছা, তাহলে কি আমার বুঝতে ভুল হয়েছে যে এটা কি নিষেধ নাকি আসলে জায়েজ আছে এরকম কিছু কি?
না, জায়েজ নাই। একটা কথা কি, আপনার মনের উপরে বিশেষ করে ওইখানে যদি জ্বালান, এক জায়গায় জ্বালাইলেই হয়। মূল কথা হইলো এটা।
মোট কথা হচ্ছে জ্বালানের যে ফজিলত, যে আগরবাতি মোমবাতি জ্বালে আল্লাহর কাছে মোনাজাত করবে বা শাহ আলী মাজারে আসছে ওইটাকে কেন্দ্র করে আর কি আল্লাহর কাছে চায়, কিন্তু এই যে যেটা করতেছে সেটা কি জায়েজ কি না, মানে এই বিষয়টা মানে ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
হ্যাঁ, জায়েজ যার যার মনের ব্যাপার।
আচ্ছা
আমি রোগে আক্রান্ত হয়েছি, আমি মনে করছি যে শালি বাবার দরবারে যাইয়া একটা আগরবাতি একটা মোমবাতি জ্বালাবো, ঠিক আছে, এটা জ্বলবে। এখন জ্বালাইতে আইসা যদি এইখানে দেই, দেখা যায় মোমবাতিটা লোকটা সরে গেলেই এটি লইয়া বস্তা বইরা থুইয়া দেয়। কথা বুঝা, থুইয়া দিয়া বিক্রি করে ফেলায়।
আচ্ছা, যাও
মূলত এই কারণে এক জায়গায় জ্বালাইলেই হয়।
তাহলে জ্বালানটা ই করা আছে ভাই, আপনি কিছু বলবেন কিনা আসলে জ্বালানটা কি নিষেধ নাকি ওইখানে নিষেধ?
বিষয়টা হলো নিয়াত করছি, আমি নিয়াত করছি এই জায়গায় জ্বালামো, এক জায়গায় জ্বালামো।
না, এটা জ্বালানো এটা নিষেধই, এটা যার যার মনের আবেগে জ্বালায় আর কি, এটাই। এমনি নিষেধ
এই ভাই তো বলছে গাছের গোড়ায় জ্বালানো নিষেধ, কিন্তু এখানে জ্বালান যাবে।
না, সব জায়গায় নিষেধ।
তো প্রিয় দর্শক, পিছনে কিন্তু আল্লাহ আল্লাহ ধ্বনিতে কিন্তু মাজার কাঁপতেছে।
হ্যাঁ।
এখানে মসজিদে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, সেখানে তাহাজ্জুদ পড়া হচ্ছে। যে যেই নিয়ত করে আসে মাজারে, সেই মাজারে কিন্তু সেই নিয়ত আল্লাহ পূরণ করে। আসলে মাজারে আসলে মাজার তো আর অপবিত্র না, মাজারে কিছু লোকের কারণে মাজারের বদনাম হচ্ছে। তো আমি যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম যে এখানে কর্তৃপক্ষ লিখে দিয়েছে, যার কারণে আমি বললাম যে যেখানে কর্তৃপক্ষ নিষেধ করেছে সেখানে কেন তারা জেনে শুনেও দিচ্ছে। তো এই বিষয়টা আপনারা মতামত জানাবেন। যেহেতু আল্লাহ আল্লাহ ধ্বনিতে মাজার কাঁপছে, আমার কথাও আপনারা হয়তো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা জানি না। তো আপনাদের মতামত আমি আশা করবো যে আপনারা মতামত জানাবেন। সে আশা এবং প্রত্যাশা নিয়ে শাহ আলী মাজার থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।